Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা পেঁপে দিয়ে মুচমুচে পাকোড়া রেসিপি। বাচ্চারা যখন কাঁচা পেঁপে খেতে চাইবে না তখন আপনারা এভাবে পাকোড়াগুলো তৈরি করে দিতে পারেন। চলুন এখন আমরা শুরু করব। কাঁচা পেঁপে দিয়ে পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি একটা পেঁপের থেকে অর্ধেকটা পেঁপে নিয়ে নিয়েছি। আমি এগুলোকে চার টুকরা করে নিয়েছি। এখন একটি গ্রেটারের মাধ্যমে এগুলো আমি গ্রেট করে নিচ্ছি। এগুলো আমি গ্রেট করার আগেও একবার ধুয়ে নিয়েছি, গ্রেট করার পরে আবার ধুয়ে নিব। গ্রেট করার পরে আরও দুই তিনবার ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যেই মশলা এড করব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ, এখানে আমি আদা গ্রেট করে নিয়েছি, হাফ চামচ রসুন গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদা রসুনের পেস্ট ইউজ করতে পারেন। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো কিউব করে কেটে দিয়েছি, দু তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য মিক্স মশলা দিয়ে দিয়েছি, সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য ভাজা জিরের গুঁড়া দিয়ে দিয়েছি, খুবই সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আমি এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আপনার ম্যাজিক মশলার পরিবর্তে এখানে চাট মশলা ইউজ করতে পারেন। দুই চামচ বেসন দিয়ে দিয়েছি, তিন চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনা চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। সামান্য লবণ দিয়ে দিয়েছি, বা স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। এখন হাত দিয়ে সবগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এখান থেকে ছোটো ছোটো করে পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি। এগুলো ভাজার জন্য আমি আগে থেকে একটি কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে কিছু পাকোড়া দিয়ে দিয়েছি। আমি এই কড়ার মধ্যে ভেজে নিয়েছি। এই কড়ার মধ্যে আমি সবসময় এরকম পেঁয়াজগুলো ভেজে থাকি, সেই জন্য এটার মধ্যে দিয়ে দিয়েছি। খুবই সহজে তাড়াতাড়ি হয়ে যায়, একটু লেগে থাকে না। প্যানের মধ্যে ভাজলে এত ক্রিস্পি হবে না। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো পাকোড়া আমি তৈরি করে নিয়েছি। এখন মশলা দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছি, অনেকটা ক্রিস্পি হয়েছে এগুলো খেতে। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন কাঁচা পেঁপে দিয়ে পাকোড়া তৈরি করলে খেতে যে এতটা স্বাদ হয়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।